বীজপুর থানার কাঁচরাপাড়ার বাসিন্দা দেবরাজ সিং নদিয়ার কৃষ্ণনগরের মানিকপাড়ার ঈশিতা মল্লিক নামে প্রথম বর্ষের কলেজ ছাত্রীকে তার বাড়ির দোতলায় উঠে গুলি করে খুন করে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। ইতিমধ্যে পুলিশ অভিযুক্ত দেবরাজ সিং এর বাড়িতে তল্লাশি চালাচ্ছে। কী কারণে খুন, সে ব্যাপারে তদন্তে নেমেছে পুলিশ। নদিয়া থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
ছেলে চেনে তো, ছেলে চেনে ছেলেটা, বাড়ি কাঁচরাপাড়া।
ঈশা, ঈশা, এই আমার ঈশাকে মেরে দিয়ে গেছে। ও মা গো, ও ঈশা, আমার
বন্ধ।
যাও যাও যাও, ভেতর ঢোকো, যাও, ভেতর ঢুকে যাও। আমি কেন?
বাড়ির মালিক কোন?
আমরা কিছু এমনি পড়াশোনা করতো ছেলেটা, জানো।
ভালো, কিন্তু এরকম কাজ।
বাবাও ভালো, মাও ভালো এবং সবাই এখানে হাঁটাচলা করতো, দোকান টোকানে যেত, সব এমনি ব্যবহার ভালো ছিল।
কিন্তু অন্য কোনো আড্ডা ফাড্ডা কি ছিল ছেলেটার?
না, না, না না না, মানে এই এমনি দোকান টোকানে যেত, ইয়ে করতো, এমনি অন্য কোনো কিছু।
মানে পার্সোনাল কোনো বন্ধু বান্ধবের সাথে?
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS star news.